আসসালামু আলাইকুম, আমি Royal House Sports থেকে মুন্না বলতেছিলাম। আমার এক বড় ভাই চলে আসছে, ইফতারের সময় আসছে। ভাই ভাই একটা ব্যাট নিমু। তো ভাই আসছে সিলেটের বাবলু ভাইয়ের কাছের লোক মনে হয়, বড় ভাই না, একসাথে খেলাধুলা করেন।
একসাথে একসাথে।
তো একসাথে খেলাধুলা করে একটু আগে বাবলু ভাইয়ের বড় সাথে কথা বললাম যে বাবলু ভাইকে Royal House Sports থেকে সালাম দিলাম এবং ভালোবাসা দিলাম। বড় ভাই আপনি কি বলবেন আমাদের দোকানে এসে বলেন একটু, এটা জিনুইনলি ছিঁড়ে বলবেন।
ভাই আমার না, জেনুইনলি বলতেছি ভাই, আমি আপনাদের দোকানে আসছি, আমি ইফতার করছি, এটা বড় কথা না, কিন্তু আপনার যে ভিডিওগুলো দেখি যে দিকে ছিল এটা বিধায় আমি এখানে ইফতার করতে পারছি।
ওরা আপনার রিজিকে ছিল,
কিন্তু বা বাইরে এখানে আইসে আমার কাছে খুব ভালো লাগছে ভাই, কথাবার্তা ভাই চালা ইয়ে।
অনেকে তো আমার ভাই বদনাম করে ভাই, মালামালি করে ভাই, ঠিক আছে।
আহা, না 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 ভাই, ভাই কিন্তু ভাই স্ট্রেট কাট কথা বলে, বাইরে কিন্তু আমার খুবই পছন্দ। ভাইয়ের কাছ থেকে এই যে ব্যাটটা নিতেছি আমি, আর আমি হ্যাঁ কাস্টমার ভাই একটা এই যে সিও একটা নিচ্ছি
কাস্টমাইজ, এটা আমাদের কাস্টমাইজ করা। আবার সিও নিছে ভাই একটা, সিও নিছে একটা, সাইড সি দশ হাজার মডেল একটা নিছে, ঠিক আছে। সি এ দশ হাজার, এটা আমাদের নিজস্ব কাস্টমাইজ করা, প্লেয়ার এডিশন কাস্টমাইজ করা।
ভাই, আমি নিজে
তো এরকম ভাইও কইছে ভাই আমাদের লাগবে, এটা তো বাইরে দিলাম, ঠিক আছে। তো ভাই আমাদের কাস্টমারগুলি কেমন,
না খুবই ভালো ভাইয়ের কাস্টমাইজগুলো ব্যাটগুলো খুবই ভালো, খুবই ইয়ে, আপনারা খেললে অনেক ভালো ভালো ইয়ে করতে পারবেন। ভাই
আপনি সম্বন্ধে কিছু বলেন যে আপনি কাজ সিলেট থেকে আসলেন কিভাবে চিনলেন?
ভাই ভাই আমি প্রথমে প্রথমে দীপু ব্লগ থেকে আমি বাইরে ভিডিওগুলো দেখতাম, জাহিদ ভাই ব্লগ থেকে এই ভিডিওগুলো দেখছি।
অনেকে তো আমাদের এখানে চিনে না ভাই। জি জি জি
দেখার পর থেকে আমি আর কি আসবো আসবো ভাবতেছি, কিন্তু আসা হয় না। এই ঈদের সময় ভাই এই যে অফার দিল, অফার সবসময় দেয় ভাই, কিন্তু খুবই ভালো লাগছে।
এটা ইনার একটা ইনার কিন্তু নিচে ভাই, ইনারটার দাম কিন্তু তিনশো পঞ্চাশ টাকা ভাই, ইনারটার দাম কিন্তু তিনশো পঞ্চাশ টাকা।
এই যে ভাই কিন্তু ইনে, এই যে ভাই ভাই কিন্তু ইনারটা ইনার ইনার ফ্রি দিছে ভাই, জি ভাই
তো ভাই বলছে ভাই আপনি ইনার দেন, তো ইনার দিলাম। ব্যাটের দাম কিন্তু বাইশশো রাখছি, তাই না? বাইশশো রাখছি, একটা ইনার দিছি বাইকে ফ্রি। তো এরকম কিন্তু যারা আসবেন বা এটা সবার জন্য না, জাস্ট যারা আসবেন তাদেরকে যদি যেটুকু পারবো যেটুকু আমার বাইরে ভালো লাগছে এই জন্য করছি, কিন্তু ভাই এটা কোনো লাভ নাই, কোনো লোকসান নাই, কিছু নাই।
না ঠিক আছে।
তো যেটুকু মহাব্বত ততটুকু করে দিলাম, যে সিলেট থেকে আসতে সরাসরি এই জন্য আমরা করে দিছি। আর আমাদের রয়্যাল হাউস চ্যানেলটি নতুন, সবাই সাবস্ক্রাইব লাইক শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তার জন্য ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।